চলো, এই যে আমাদের মশারির জাল, এটাতে আজকে পিকনিক হবে।
আবার একটা বড় মাছ ধরলো।
হ্যাঁ, আবার আমরা মাছ মারতেছি নাকি? অনেক দর্শক। এই যে এক ভাই, এক ভাই, এই যে ভাস্তা, মধু না, হ্যাঁ ঠিক আছে, এটাতে আজকে পিকনিক হবে।
আবার একটা বড় মাছ ধরলো।
হ্যাঁ, মাগুর দেশি একদম দেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে মাছগুলো ধরবো এগুলো দিয়ে আজকে আমরা এখানে রান্না করে খাবো। যেহেতু এখানে আমাদের ফ্রিজ নাই, যেহেতু এখান অনেক দূর থেকে আমাদের বাজার করে আনতে হয়, মাছ এখানে রাখা সম্ভব না। আমাদের মাঠে আমরা যা পাবো এগুলো দিয়ে আমরা এখানে রান্না করে খেতে হবে, যেহেতু আমরা এখানে একবেলা খাই।
আমার ভাত রান্না শেষ। ওরা কি করে দেখি, মাছ এই তো ভাত হয়ে গেছে। দেখি ওরা কি করে, ওরা মাছ ধরতেছে। তো আসেন যাই দেখি ওরা কতগুলো মাছ ধরলো। ওরা ওই ওই সামনে, দেখি কতগুলো মাছ ধরলো ওরা। এ হয়েছে হয়েছে, চলো দেখি কতগুলো মারছ। হ্যাঁ, কালো হয়ে গেছে রোদ্রে। চলো অনেকগুলো হয়েছে, চলো দেখি। ও অনেকগুলো হয়েছে, চলো চলো চলো। এই রনি, চলো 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 চলো, জীবন আসো, ভাত হয়ে গেছে, চলো। মাছের অপেক্ষায় আছি, সবজি উঠাইতে যাই। ও সবজি পাই কিনা। ধুন্দুল ধুন্দুল
আমাদের মাছ মারা শেষ। আমরা এখান থেকে বেশ কয়েকটা ধুন্দুল নিব।
মাছ মারলাম আমরা। বেশি হবে না, আর একটু কম।
ব্যাচেলর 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 পাবদা আছে, সাথে থাকবে।
মাছ
রান্না বান্না কমপ্লিট হলে তখন দেখতে পারবেন আমাদের। আজকে ওয়েদার অনেক সুন্দর।
ধরছে না?
আমাদের রক্ষা কবচ, এটা গাছটা হচ্ছে আমাদের রক্ষা কবচ। পাশে আমাদের ভেন্টির।